ঈদের ছুটিতে বেশ জমজমাট হয়ে উঠেছে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো। আজকে আমরা এসেছি রাজধানীর অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত জাতীয় চিড়িয়াখানায়। এখানে ঘুরে ঘুরে দেখাবো এখানকার সার্বিক পরিস্থিতি এবং মানুষ বিনোদনের কেন্দ্র হিসেবে এটিকে কিভাবে উপভোগ করছে। চলুন দর্শক, দেখে আসি। দেখলে তুমি?
এই বাঘ, বাঘ, বাঘ,
আর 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 কি দেখেছো?
সাপ।
আচ্ছা, কেমন লাগলো তোমার?
অনেক ভালো।
বাঘ নিবা?
হুম?
বাঘ কি নিয়ে যাবা?
হ্যাঁ।
কি কি দেখলে?
হরিণ,
আর
সিংহ, জিরাফ, বাঘ আরো ইত্যাদি।
বাচ্চাদেরকে নিয়ে আসলেন এবং নিশ্চয় ঈদের ছুটিকে কেন্দ্র করে কেমন লাগছে?
ঈদের ছুটি অনেক ভালো লাগতেছে। ঈদের ছুটিতে ছোট বাচ্চাদের নিয়ে আসছে, ওরা বিভিন্ন প্রাণী বই দেখছে, আর আপনার এমনি প্র্যাকটিক্যালে বাস্তবে দেখলো, ওদের অনেক শিক্ষা গ্রহণ করলো ইত্যাদি।
সচরাচর কি আসা হয়?
হ্যাঁ, এমনি আমার একা আসা হয়, কিন্তু ফ্যামিলি নিয়ে খুব কম আসা হয়। ঈদের ছুটিতে আর কি ফ্যামিলি নিয়ে আসা।
সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে কেমন লাগলো?
পরিস্থিতি অনেক ভিড়, গরমটা একটু বেশি, একটু ক্লান্ত ক্লান্ত লাগতেছে, তারপরেও ভালো লাগছে। ধন্যবাদ।
এই কি দেখলে তুমি? ওটা কি?
কুমির,
আচ্ছা আচ্ছা, আর কি কি দেখেছো বাবু?
বলো।
সিংহ।
সিংহ দেখছো? বাঘ দেখোনি?
দেখছি।
বাচ্চাকে নিয়ে আসলেন, কেমন লাগছে?
ভালোই লাগতেছে, কারণ বহুত বছর পরে মনে হয় আসলাম, বাচ্চাকে একটু দেখালাম।
কি উপলক্ষে আসা?
বাচ্চা একটু দেখতে চাইছে চিড়িয়াখানা যাবে, বা ওই টিভিতে দেখছে হয়তো, হয়তো চিড়িয়াখানা যাবো বা চিড়িয়াখানা যাবো, এই উপলক্ষে আসলাম।
সচরাচর কি আসা হয়?
জি না, এই আসলে কাজ কামে ব্যস্ত থাকা হয়, এই জন্য আর আসা হয় না।
eid ঈদের ছুটি উপলক্ষে মানুষের এই যে যে ঢল নেমেছে, এটি আসলে আপনার কেমন লাগছে সবকিছু?
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ভালোই লাগতেছে। সবাই মনে করেন সব মানুষ দেখা যাচ্ছে, এরকম সব সচরাচর দেখা যায় না, এরকম মানুষ সবাই একসঙ্গে আছি, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার মানুষ আসছে, ভালোই লাগতেছে।
তোরা মাথা ধরতে দিব না।
হ্যাঁ।
ও লোক ভালো না।
কি আমার কি?
আমি তো ধরবো।
বাদাম খাইব।
না না,
এমনি না, এমনি তো।
আপু
কথা বলতে পারে? কথা বলতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকে কাকে নিয়ে এসেছেন?
এসেছি, স্ত্রীকে নিয়ে আসছি, মেয়ে নিয়ে আসছি, ফুফুদের ফুফুকে নিয়ে আসলাম।
সচরাচর আসা হয়
না, এই প্রথম, ফার্স্ট টাইম eid উপলক্ষে।
eid উপলক্ষে?
আমাদের বাড়ি সেই গোপালগঞ্জ।
আচ্ছা, সব মিলিয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
আহ সচরাচর কি আসা হয়?
না, অনেকদিন পরে এসেছি, ফ্যামিলি নিয়ে আসা হয়নি, এই ফার্স্ট।
কাকে কাকে নিয়ে এসেছেন?
ওয়াইফ, দুই মেয়ে, এক ছেলে।
সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
না, খুব ভালো।
বলো।
কেমন লাগছে?
ভালো লাগতেছে।
কি কি দেখলে?
হ্যাঁ, গন্ডার, নঙ্গর, বাইরাল, আল, বাঘ,
হ্যাঁ, আর কি কি? আচ্ছা,
বানর,
বানর,
উট পাখি,
উট পাখি আর হরিণ।
ওদিকে দেখা ওদিকে।
এই যে বাচ্চাকে নিয়ে আসলেন, হ্যাঁ, ঈদের ছুটি উপলক্ষে নিশ্চয়, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো আমাদের, খুবই ভালো, খুবই ভালো, বলার বাইরে। মানে এর মতন আনন্দ বাচ্চাদের নিয়ে আসছি চিড়িয়াখানার মধ্যে, এরকম জায়গা পরিবেশ। তবে আরেকটু পরিবেশটা ভালো হইলে আরেকটু ভালো লাগতো, একটু মানে পরিবেশটা একটু খারাপ অবস্থা, এই জন্য আর কি একটু কষ্ট হইলেও তারপরে এর মধ্যে আনন্দ বোধ করতেছি আর কি। হ্যাঁ, সবসময় তো আর হয় না, এই ঈদের সময় তো হবে।
এরকম সময় কি হয়ে ওঠে?
এই ঈদের আনন্দে বাচ্চাদের নিয়ে আসছি, সব ফ্যামিলি নিয়ে বেড়াতেছি, খুবই ভালো। তবে আর একটু ভালো হইতো পরিবেশটা যদি একটু ই তো, তারপর অনেক, তারপরে মনে করেন এর মধ্যে আর কি চলে আর কি, আলহামদুলিল্লাহ বেড়াইতেছি।
এই সবকিছু মিলিয়ে এই যে যে ঈদের ছুটি উদযাপন করা এবং পরিবার পরিজন নিয়ে এসেছেন, এটি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, কিন্তু আজকে যে ভিড় হয়েছে মানে সীমাহীন। আর আলহামদুলিল্লাহ সব মিলে eid খুব ভালো চলতেছে, দোয়া করবেন।
ও তো ওই যে গলা কেমবা মাছ নেই, মাছ নেই।
ওই বানর দেখছো?
দর্শক, ঈদের ছুটিতে বিনোদন কেন্দ্রগুলো জমজমাট হয়েছে, মানুষের আনাগোনায় ভরে উঠেছে এই চিড়িয়াখানার জাতীয় যে চিড়িয়াখানা আছে সেখানে দলে দলে শিশু কিশোর থেকে শুরু করে মানুষ পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা এই আনন্দ।
আমি হাতি আর জীবজন্তুটা দেখছি।
আচ্ছা, আর
আর বাঘ, আর একটা ভয়ঙ্কর বাঘ দেখছি।
হ্যাঁ,
আর এই পাতাগুলো।
বাচ্চাকে নিয়ে এসেছেন এবং এই ঈদের ছুটি উপলক্ষে নিশ্চয় কেমন লাগছে?
হুম হুম খুবই ভালো লাগতেছে বাচ্চার আবদারে আসা এবং আহ, পশু প্রাণীগুলা ওদেরকে চেনা খুবই দরকার, সেজন্য ওদেরকে নিয়ে আসা এবং ও দেখে খুবই উজ্জীবিত হয়েছে, খুবই ভালো লাগতেছে। ওদের আনন্দই তো আমাদের আনন্দ।
সচরাচর আসা হয় কিনা?
সচরাচর আসা হয় না, eid উপলক্ষে আসা।
আচ্ছা, এই বাচ্চাদের সাথে এসে এই যে জীবজন্তু দেখা, এটির মাঝে কি আসলে শৈশবের কোনো স্মৃতিচারণ হয় কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি এর আগে আরো তিন চারবার আসছি, আমি ছোটবেলায়ও আসছি এবং আমি আহ, এখন বড় হয়ে গেছে, আমার বাচ্চা বাচ্চাও আসছে এবং আমার মনে হয় যে আমাদের যে প্রজন্ম প্রজন্ম এভাবেই এখানে আসবে। সেই শৈশবে আমি আসছি, এখন সেই শৈশবে আমার বাচ্চাও আসছে।
দর্শক, পাখিদের ভিতরে যত প্রজাতি আছে তার ভিতরে সবচেয়ে বড় পাখি অর্থাৎ উট পাখি, সেই উট পাখি দেখতে কিন্তু এখানে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে উট পাখিটি কিন্তু একদম বলবো যে মানুষের সন্নিকটে এসে, একদম পাশাপাশি এসে সে মানুষের এই উপস্থিতিকে সে উপভোগ করছে বলা চলে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রকাণ্ড মস্ত বড় একটি উট পাখি। এখানে নানা বয়সের মানুষ এসেছেন এবং তারা কিন্তু এই বিনোদনের যে জায়গা হিসেবে পরিচিত জাতীয় চিড়িয়াখানাকে বেছে নিয়েছেন এবং এই eid ছুটিকে উপভোগ করছেন।
আমি আমি এখানে সিংহ দেখেছি, বাঘ দেখেছি, বিভিন্ন বক দেখেছি, হরিণও দেখেছি। আমি আমি আরো কুমির দেখতে খুব এক্সাইটেড এবং এছাড়াও আমি শিয়াল মানে হরিণ দেখতে খুব এক্সাইটেড ছিলাম।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমার।
কে কে এসেছো?
আমার আন্টি, আমার খালু, আমার মামাতো বোন, আমার খালাতো বোন, আমার খালাতো বোন স্বামী, এরা।
কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগছে এই জায়গায় এসে।
কি কি দেখলে এখানে এসে?
হরিণ দেখেছি, বাঘ দেখেছি, সিংহ দেখেছি। সিংহ আর বাঘ সবগুলো ঘুমিয়েছিল। হরিণ আর কুমির দেখতে আমি অনেক এক্সাইটেড হয়ে আছি।
আগে কি কখনো এসেছো?
একবার এসেছিলাম যখন আমার চার পাঁচ বছর, তখন একদম ছোট ছিলাম, তখন মনে ছিল না আমার কিছুই।
ওরা।
এই দেখো, এই যে দেখো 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 দেখো, এই যে ছবি তুলতেছে, ছবি তুলতেছে। আমিন আমিন কই?